হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হবে উমর অন ফায়ারের বিষয়। আপনারা উমর অন ফায়ারের কিছু সময় আগে একটা ভিডিও ছাড়লা, 23 ঘন্টা আগে একটা ভিডিও ছাড়লা, আপনারা দেখছেন নি? 23 ঘন্টা আগে ভিডিও ছাড়িয়া আপনার 23 ঘন্টা আগে ভিডিও ছাড়িয়া কত ভিউ আইছে দেখতা হয়নি, দেখো।
খুব ট্রেন্ডিং এ আছে, নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ। তারপর যাবো সিজান ভাইয়ের ভাতের হোটেলে, যাই উল্টা পাল্টা প্রশ্ন করমু, সিজান ভাই সেই তো যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লেই ভাইরাল।
উমর অন ফায়ারের ভিডিও আপনারা কাকা তখন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাইবা। ভারত বাংলা পুরো অবাক। Omar on fire বাইর 29 লাখ ভিউ আইছে মাত্র 23 ঘন্টার ভিতরে। আপনারা তো অবাক হইবা, আমিও অবাক এগুন দেখিয়া। কেউ যদি উমর বাইরে পছন্দ করেন আর এই ভিডিওটা দেখি, আমার ভিডিওটা দেখে বিশ্বাস করেন না, তো Omar on fire আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা পুরো ফুল দেখবা। কিতার লাগি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর Omar on fire চ্যানেলে হামাইবা। যদি উমর অন ফায়ারের কথা বিশ্বাস করেন না, আমি যখন এখন মারছি 29 লাখ ভিউ আইছে, আপনারা বিশ্বাস করেন না, তো তার চ্যানেলে ঢুকবা।
আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে, বয়স মাত্র 13। এক জানোয়ারের বাচ্চা ওরে ধর্ষণ করছে, কিন্তু কোনো বিচার পাইতাছি না। মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি।
যেন তাইন উমর বাইরে আপনারা বেশি বালা পাইন, এন তাইন ভিডিওটা শেয়ার করে দিবা, অন্য ভাই এনতে দেখতে পারেন না শেয়ার করে দিবা। এই ভিডিওটা মিস করবা না, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবা, তো অন্য ভাই এনতে বুঝতে পারবো কিলা উমরন বাইর, আমার বাইর উমর বাইর কিলা অত ভিউ হয়। আপনারা ভারত বাংলা অবাক, আমি ভারত থেকে কইয়ার, আপনারা তো জানেন। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা মিস করবা না, আর উমর ভাইয়ের ভিডিওটা শেয়ার করবা, একটা কমেন্ট করবা, একটা কমেন্ট করবা, মিস করবা না। আর ভিডিওটা শেয়ার করবা কইছি না, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, মিস করবা না আপনারা উমর ভাইয়ের ভিডিও। আর কেমন দেখতে কমেন্টটা জানিয়ে যাইবা। উমর ভাইয়ের ভিডিও কার কার কাছে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাইবা। আমার কাছে থাকে সবার কাছে ভালো লাগবে। আপনারা তো জানেন 23 ঘন্টায় কত ভিউ আইছে, আপনারা তো দেখছেন। আর ভিডিওটা লম্বা করি না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা একটা লাইক করবা, করিয়া কমেন্টটা জানিয়ে যাইবা ভিডিওটা কেমন ভালো লাগছে। আর পরের ভিডিও কার লাগে বানাইতাম, এই ভিডিও বানাইলাম না, একটা ভিউ দেখি আমি বানানিত লাগছে এই ভিডিও, আপনারা কইবা।